আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। আজকে আমাদের আলোচনার বিষয় বাড়ি গাড়ির জন্য রাজনীতিটা নয়। গত আটই আগস্ট প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়। তিনি উনিশশো চুয়াল্লিশ সালের পহেলা মার্চ জন্মগ্রহণ করেছিলেন। ছাত্র সংগঠনের মধ্য দিয়ে তার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল। উনিশশো সাতাত্তর সালে উত্তর কলকাতার কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে তিনি প্রথম ভোটে লড়েন এবং তিনি জয়ী হয়ে প্রথমবারের জন্য মন্ত্রী হিসাবে রাইটার্স বিল্ডিংয়ে পা রাখেন। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে বাকিটাই ইতিহাস। রাজ্যে পালাবদল হয় দু হাজার এগারো সালে। দু হাজার এগারো সালে তিনি যাদবপুর বিধানসভা কেন্দ্র থেকে ভোটে লড়েছিলেন এবং পরাজিত হয়েছিলেন। বুদ্ধবাবু টানা দশ বছর পাঁচ মাস রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। তার মূল স্লোগান ছিল কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন প্রতি বছর রাজ্যে এসএসসি পরীক্ষা হতো। তার সাথে সাথে প্রত্যেকটি দপ্তরে বছর বছর নিয়োগ হতো। পশ্চিমবঙ্গের ছেলেরা যাতে পশ্চিমবঙ্গে থেকে কাজ পায় তার জন্য টাটা ন্যানো কারখানা এ রাজ্যে তৈরি করে বাংলার যুব সম্প্রদায়ের হাতে কাজ দিতে চেয়েছিলেন। বাংলার যুব সম্প্রদায়কে তিনি স্বপ্ন দেখাতে শুরু করেছিলেন, কিন্তু তখন রাজ্যের বিরোধী দলনেত্রী, বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই স্বপ্নে জল ঢেলে দিয়েছেন। বুদ্ধবাবু এমন একজন সৎ চরিত্রের ব্যক্তিত্ব, তার সাদা জামাতে কালি লাগানোর চেষ্টা বহু হয়েছে, কিন্তু সম্ভব হয়নি। বুদ্ধবাবু ইচ্ছে করলে বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি পাম অ্যাভিনিউয়ের মাত্র দু কামরা ঘরে থেকে একেবারে সাদা মেটে জীবনযাপন করতেন। তার হাতে থাকতো না অ্যান্ড্রয়েড ফোন। বুদ্ধবাবু বিলাসবহুল গাড়িতেও চাপতেন না। তার শখের গাড়ি ছিল সাদা রঙের অ্যাম্বাসেডার। তিনি পশ্চিমবঙ্গ রাজ্যের যখন থেকে মন্ত্রী হয়েছিলেন তখন থেকে এই সাদা রঙের অ্যাম্বাসেডারটি ব্যবহার করতেন। বুদ্ধবাবুর গাড়ির যিনি বর্তমানে ড্রাইভার, তাকে সাংবাদিকে যখন জিজ্ঞাসা করে বুদ্ধবাবু শেষ কবে এই গাড়িতে চড়েছিলেন, তিনি শোকে ভারাক্রান্ত হয়ে উত্তর দিতে পারেননি। বুদ্ধবাবু প্রসঙ্গে সিপিআইএমের নেতৃত্বদের সাংবাদিকরা প্রশ্ন করলে তারা উত্তর দিতে গিয়ে বাকবন্ধ অবস্থা হয়। বুদ্ধদেব ভট্টাচার্য অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে আলিমুদ্দিনে তিনি যেতে পারতেন না, তবে ফোন মারফত পার্টির নেতৃত্বদের সঙ্গে কথা বলতেন এবং পার্টির নেতৃত্বরা তার বাড়িতে গিয়ে আলোচনা করতেন।
বুদ্ধবাবুর মৃত্যুতে গোটা রাজ্যের সিপিআইএম কর্মী সমর্থক নেতৃত্ব সহ সাধারণ মানুষ ভারাক্রান্ত, শোকে ভারাক্রান্ত। সব শেষে যেটা না বললে নয়, একজন কমিউনিস্ট নেতার জীবন কেমন হওয়া উচিত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য দেখিয়ে দিয়ে গেলেন।